শাস্ত্রীজি কিন্তু একটা নোট বক্স ছিল তার, যেখানে তিনি সব কিছু লিখে রাখছেন, মানে লিখে রাখতেন, যেটা তিনি রেখে গিয়েছিলেন এবং তিনি নিজের হাতে লিখেছিলেন কিভাবে তাকে হত্যা করা হয়েছে। মানে অদ্ভুত না ব্যাপারটা? প্রথমে বলবো সেই নোটে কি লেখা ছিল এবং কেন সেই নোট লেখা হয়েছিল। নোটটি কখনই কি জনগণের কাছে প্রকাশ করা হয়েছিল? হয়নি। এটাই সবচেয়ে রহস্যকর বিষয়। আরেকটি বিষয় যা আমাদের থেকে হাইড করা হয়েছিল তা হলো, শাস্ত্রীজি যখন টাস্কেন্টে গিয়েছিলেন তখন পুরো ইন্ডিয়া দুটি বড় যুদ্ধের কিন্তু মুখোমুখি ছিল। এক, যেটা আমরা সবাই জানি, nineteen sixty two China, Indo China যে ওয়ার, তার তিন বছর পরে শুরু হলো nineteen sixty five India Pakistan war. কিন্তু eleventh January eleventh January nineteen sixty five রাত একটায় শাস্ত্রীজি বাড়িতে ফোন করেন এবং এসুরেন্স দেন যে খুব শীঘ্রই তিনি এমন একটা খুশির খবর দেবেন যা পুরো দেশকে কিন্তু পুরো আনন্দিত করে ফেলবে।